বন্ধুরা ভাবতে পারবে না গাড়িটা বয়স হচ্ছে দুটো করে হেলমেট পাবে দুটো হেলমেট এবং তার সঙ্গে পলিউশন ফ্রি পলিউশন ফ্রি তার সঙ্গে একদম হবে এখানে দাম আছে পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন একদম বন্ধুর কত জানো কত

রয়েছে ভারসান ফোর একদম রয়েছে এই পারে মাইলেজ কিং সাইন এসপি রয়েছে রয়্যাল এনফিল্ড রয়েছে টু টোয়েন্টি এছাড়াও নানান রকমের নানান সেগমেন্টের গাড়ি রয়েছে কি বাজবে আজ এখানে কোন গাড়ির কি দাম কতটা ডিসকাউন্ট রয়েছে সম্পূর্ণ তোমাদের বলবো এই ভিডিওতে বলছি ভিডিওটা করে পুরোটাই দেখতে থাকো আর আজকেকার কালেকশানে তোমাদের জন্য মন পছন্দর একটা গাড়ি রয়েছে এমটি ফিফটি

কি বলবো নিম্ন পজিশন থেকে শুরু করে অনেক হাই কোয়ালিটি গাড়ি বিভিন্ন কোয়ালিটি গাড়ি বিভিন্ন দামে আর দামের অভাব চলে আসছে দামে একদম দামের অভাব চ্যালেঞ্জের সঙ্গে চ্যালেঞ্জের দাম চলবে প্রত্যেকটা গাড়ির উপরে চ্যালেঞ্জ থাকবে একদম প্রত্যেকটা গাড়ির সঙ্গে চ্যালেঞ্জ দাম থাকবে তো চলো তার স্টার্ট করি নাকি অবশ্যই প্রথমে ভার্সন ফোর দেখবো একদম ভার্সন ফোর দেখো ফুল ফ্রেজ একটা গাড়ি গাড়ির কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো একদম মন পছন্দের কালার সঙ্গে রয়েছে একদম ফ্রেজ গাড়ি এ তো মানে ব্র্যান্ড নিউ গাড়ি বললেই চলে এদের নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে এত সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে দাদা এই গাড়িটা কি দামে দিচ্ছ এই গাড়িটা যে দামে দেবো বন্ধুরা ভাবতে পারবে না গাড়িটা বয়স হচ্ছে এগারো মাসের মতো বয়স হবে এগারো মাস হ্যাঁ এগারো মাস ওই এক বছর কম বেশি ধরে রাখেন এক বছরের মতো প্রায় হ্যাঁ এক বছরের মতো তো গাড়িটা একদম নতুন গাড়ি না কন্ডিশন গাড়িটা চলেছে খুব কম কম একদম এই গাড়িটা দাম দেখেছি এখানে দাম আছে এক লাখ পঁয়ষট্টি

গাড়ির কালার ভেরিয়েন্ট থেকে তো একদম শুধু ছুইলে টাচ করলে গাড়ি স্টার্ট হবে টাচ গাড়ি স্টার্ট আছে একদম বুঝতে পারলে না সত্যি একটু রয়েছে একদম বুঝতে পারলে টাচ করলে গাড়ি স্টার্ট হবে কি নামে দিচ্ছ তুমি তো নাম শুনেছো আগে বারে যে আমার এখানে গাড়ি না মানে স্ক্রিন টাচ গাড়ি স্ক্রিন টাচ গাড়ি একদম এখানে দাম আছে 75000 টাকা 75 আর বন্ধু যারা সরাসরি কত জানো কত 10000 টাকা ডিসকাউন্ট

যে দামে দেবো বন্ধুরা চমকে যাবে কি দামে এটা বিএস ফোর দু গাড়ি আছে বিএস ফোর দু কি দামে দিচ্ছ এটা দাম রেখেছি এখানে দাম আছে এক লাখ চল্লিশ হাজার টাকা এক লাখ চল্লিশ হ্যাঁ বন্ধুদের জন্য যে ডিসকাউন্ট বন্ধুরা একদম চমকে যাবে চমকে সরাসরি চমকে যাবে সরাসরি এক লাখ চল্লিশ হাজার টাকা বিএস ফোর দু হাজার আঠেরো গাড়ি চল্লিশ হাজার টাকা মডিফিকেশন করা আছে গাড়িটা গাড়ি একদম কাঁচের মতো স্ক্রিন টাচ গাড়ি হয়ে আছে কি দামে দিচ্ছ তো এই গাড়িটা দাম দেবে এখানে দাম দেখেছি এক লাখ চল্লিশ হাজার টাকা বন্ধুদের জন্য কবে জানো কত পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট

এরপর দেখো প্রচুর গাড়ি রয়েছে খুব কম কথা বলবো গাড়ি শুধু দাম বলবো এবং দেখিয়ে দেবো কি দাম দিচ্ছে এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি একদম ইয়ামাই এসে গাড়ি গাড়ি চ্যালেঞ্জিং দাম যদি এই চ্যালেঞ্জের সঙ্গে কেউ আসতে পারে আমি তার সঙ্গে মানে কি বলবো পাঙ্গা নিয়ে নিলাম পাঙ্গা একদম যে এই চ্যালেঞ্জিং দামে যদি কেউ দিতে পারে দু হাজার পঁচাশি টাকা গিফট পাবে এখান সাথে এত কম দামে যদি কেউ কি দাম দিচ্ছে এটা ইয়ামা এসে গাড়ি আছে

বিশেষ করে বলবো দাবার ভিডিওটা সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব করলে আপনি দেখতে পাবেন যে আমার ভিডিও এই দাবার ভিডিওতে কত ভিডিও আছে ওই চ্যানেলে তো একটা কথা বলবো অনেকে দাম উল্টো পাল্টা বলে একটা গাড়ি দুটো গাড়ি অফার দিয়ে দেয় বাকি সব গাড়ির দাম সে ধরে নেয় আমার প্রত্যেকটা গাড়ি অফার আছে আমি তো গাড়ি বিক্রি করার জন্য তো ভিডিও করছি একদম আমি বন্ধুদের বলবো অনেকে ভাবতে পারেন যে ভুল বলা তো বলছে আপনারা ভিডিওটা সেভ করে রাখবেন আসবেন যে গাড়িটা যে দাম বলবো সেই গাড়িটা সেই দামে নিয়ে যাবেন একদম

এই গায়দার টাকা 45 হ্যাঁ কত টাকা 35000 টাকা মাস্টো এজ चलो 34000 করে না টাকা ডিসকাউন্ট একদম অনলাইন বুক কত জানো কত 30000 টাকা করে দেব 30000 টাকায় হিরো মাস্টো টাকা

যে গাড়িটা আমার মনের মতো দামে কম কিনতে পারবো কম দামে কাস্টমার হাতে তুলে দিতে পারবো সেরকম গাড়ি আমি ফুটে ফুটে কিনি তাই এত কমে দিতে পারি এই গাড়িটার দেখে একটু ভালো করে দেখে নাও কি দামে দিচ্ছো এ গাড়িটা রয়েছে এম টি ফিফটি ফিফটি সাত মাসে ভাড়া হতে পারে একদম মনের মতো গাড়ি তো এই গাড়িটার দাম রয়েছে এখানে দাম রয়েছে এক লাখ এক লাখ বিরাশি এক লাখ বিরাশি এক লাখ বিরাশি সারিয়া মানে ডিসকাউন্ট আর বন্ধুদের জন্য কত দেব জানো কত বিয়াল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট কত বিয়াল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট এক লাখ চল্লিশ এক লাখ চল্লিশ এক লাখ চল্লিশ এম টু দেখাতে পারবে দেখাতে পারবে সাত গাড়ি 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 আছে ভিডিও কত বলতে না যা অফার মানে বন্ধ হয়ে যাবে গাড়ি দামে দেবে চলো এটা দাম দেখেছি এখানে দাম আছে এক লাখ সত্তর এই শুধু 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 টাকা দামে দেবে ডিমান্ডেড গাড়ি

এখানে অপারে ঝড় বইছে আজকে আজকে তো সত্যি ঝড় বইছে অপারে ঝড় বইছে কি দাম দিচ্ছ তো এটা দাম রেখেছি এখানে দাম আছে 57000 টাকা 57 হ্যাঁ বন্ধুদের জন্য কত কত 10000 টাকা ডিসকাউন্ট মাত্র 47000 টাকা 47 সঙ্গে ডবল হেলমেট পাবে তেল পাবে তেল পাবে একদম সিট কভার গিফট পাবে লিভার কভার ফুল সার্ভিসিং সব ফ্রি পাবে সব ফ্রি এমনকি কি পর্যন্ত ফ্রি পলিশন ফ্রি একদম আপাচি টিয়ার

তাই হোক বললাম আমরা কম বেশি এই যে গাড়িগুলো দেখালাম আমরা তো দেখে নিয়েছেন যে দাম কতটা কি দাম হতে পারে তো এরপরে আরো একটা আছে আর এস গাড়ি আছে আর এস দুশো এটা গাড়িটা রেডি হচ্ছে ভিতরে আমার সার্ভিস সেন্টার রয়েছে তো আর একটা পালসার রয়েছে রেডি হচ্ছে ওটাও রেডি হয়ে যাবে যেহেতু প্রচুর ডিমান্ডেবল গাড়ি একদম কি দামে দিচ্ছো

এই সারিয়া অটোমোবাইল আমরা নাম শুনেছেন ইউটিউবে সার্চ করবেন প্রচুর ভিডিও দেখাবে আমাদের তো আমার প্রচুর চ্যানেল চলছে সারিয়া অটোমোবাইলে আর গত বিগত তিন চার বছর ধরে কন্টিনিউ চলছে তো এই জন্য বলবো আপনারা একবার দোকানে আসুন এসে ভিজিট করেন দামটা কেমন আছে কি রকম এবং আমি ঠকাই নাকি সত্যি প্রকৃত গাড়ি দিয়ে থাকি এইরকম এরকম কম দামে যাচাই করেন অবশ্যই আর প্রত্যেকটা গাড়ি ভয়ের কোনো কারণ প্রত্যেকটা গাড়ির সঙ্গে চাবি লাগানো আছে আপনি অনরোডে চালাবেন চালিয়ে টেস্ট ড্রাইভ নেবেন নেওয়ার পর যদি পছন্দ হয় তারপর আমার কাছে গাড়ি কিনবে দামে নিয়ে চিন্তা করতে হবে না গাড়ি নিয়ে চিন্তা করতে হবে না আর একটা কথা কাগজপত্র কাগজপত্র সব কমপ্লিট এখান থেকে পেয়ে যাবেন আর ইন্স্যুরেন্স পলিশন পাঁচ মিনিটে কাটিয়ে দিই আমি পাঁচ মিনিট লাগে আমার ইন্স্যুরেন্স পলিউশন কাটিয়ে দিই এবং যদি আপনি বলেন আপনার এখানে ড্রাইভিং লাইসেন্সও হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনি এটা করতে হবে না কোনো ভিকেন্সও হয় না যেটা আমি করি এখান থেকে এটা গ্যারান্টি যে যেদিনকে আপনি ড্রাইভিং ডাইভিং ডাইভিং টেস্ট দেবেন এখান থেকে যেদিনে টাকা দেবেন ডাইভিং টেস্টের জন্য টাকা জমা দেবেন ফর্ম ফিল করবেন সেই দিনে আপনার ফটো দিলে সেই দিনে লার্নার হাজের দিয়ে দেওয়া হবে লার্নার সঙ্গে সঙ্গে লার্নার হাতে দিয়ে দেওয়া হবে এত হতো ফার্স্ট খাস্ট কোথাও শুনেছেন এই প্রথম শুনে নেন সারিয়া অটোমারের কাছে যে যেদিনকে আমি টাকা জমা করবেন এবং আপনার জন্যে অ্যাপ্লাই করবেন সেই দিনকে আপনাকে লার্নার হাজত তুলে দেওয়া হবে তো ভিডিও তাহলে এই পর্যন্ত দেউ পর্যন্ত ভিডিও থাক বন্ধুদেরকে বলবো আপনারা একবার আসুন আর অ্যাড্রেসটা বলে দিই আমার এখানে আসতে গেলে যারা নতুন হবেন অবশ্যই করে একবার সাবস্ক্রাইব করে নেবেন যাতে বারবার এই চ্যানেলটা দেখতে পান আর আমার বারবার ভিডিওটা আপনি দেখতে পান না আসতে পারে একদম আর এটা হচ্ছে বন্ধুদের কাছে বিশেষ করে বন্ধুদের কাছে শেয়ার করবেন এটুকু আপনার উপকার হবে মানে সে উপকার পাবে যে সে হয়তো একটা গাড়ি খুঁজছে কোথাও খুঁজে পাচ্ছে না সঠিক দাম বা সঠিক জায়গা বিশ্বস্ত জায়গা তার জন্য অন্তত আপনার শেয়ার করার কারণে সে আমার অ্যাড্রেসটা খুঁজে পাবে এবং সে এসে গাড়ি নিতে পারবে সে বা মনে আনন্দে সে এনজয় করতে পারবে সামনে পুজো রয়েছে পুজোতে আমরা ঘুরুন মজা করুন আর পুজোর যা যা অফার আমাদের দিয়ে দিয়েছি এবং এরপরে পরে দেখবেন আরো নতুন নতুন অফার ছাড়বো আরো অফার সবাই শুরু হতে যাচ্ছে পুজোর অফার তো যাই হোক এই অ্যাড্রেসটা হলো কলকাতার শিয়ালদা থেকে যারা আসবেন শিয়ালদা থেকে সাউথের নামখান অথবা লক্ষ্মীকাদুপুর ট্রেন ধরবেন ধরার পরে দেড় ঘন্টা লাগবে জয়নগরের পরে স্টেশন মথুরাপুর যে জয়নগরে মোয়া পাওয়া যায় ওই জয়নগরের পরে স্টেশন মথুরাপুর মথুরাপুর স্টেশনে নেমে হেঁটে বাস স্ট্যান্ডে আসবে বাস স্ট্যান্ডে আমার কাউন্টার বাস স্ট্যান্ডে এসে কাউকে জিজ্ঞাসা করবেন যে এখানে জিও ফোনের অফিসটা কোথায় জিও ফোনের অফিসের সামনেই আমার কাউন্টার বা ওখানে বাস স্ট্যান্ডে এসে কাউকে জিজ্ঞেস করবেন সারিয়া অটোমোবাইল সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম বললে যে কেউ বলে কেউ বলে দেবে একদম বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন কামনা করি আর অবশ্যই করে একবার এসে ঘুরে যান টাটা